চাষবাস করা এত সহজ ব্যাপার না। এত কিছু পরেও মনে হইতেছে যে কিছুই করি নাই, কিছুই করলাম না, কিছুই পারলাম না হয়তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে যাব আমাদের সেই মরিচের জমিতে, যেখানে আমরা মালচিং পদ্ধতিতে নাগাফায়ার জাতের মরিচ চাষ করছি। তো সেই মরিচ গাছগুলোর আজকে বর্তমানে কি অবস্থা, বয়স কতদিন, কোনো রোগবালাই আছে কিনা, আর কতদিন পরে আমরা মরিচ হারভেস্ট করতে পারবো, এ টু জেড ধারণা দিব আজকের ভিডিওতে। তো প্রথমত জাত, মানে আমরা কি জাতের মরিচ লাগাইছি মালচিং পদ্ধতিতে। আমরা হচ্ছে যে এগ্রোয়ান সিডের নাগাফায়ার জাতের মরিচটা লাগাইছিলাম। চারার বয়স আজকে ষাট দিন, ফল আসার কথা আরও আগে, কোম্পানি যেটা বলে যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে ফল হারভেস্ট করা যায়, সেটা হয়তো বা সম্ভব ছিল যখন আমাদেরও গাছের বয়স তিরিশ দিন, তখন থেকেই কিছু কিছু গাছে ফুল আসছে। তো এরপরে যখন ম্যাক্সিমাম গাছে ফুল আসতে শুরু করছে, তখন অতি বৃষ্টি ছিল, টানা বৃষ্টির কারণে অনেক ফল ফুল ঝরে গেছে। তো এরপরে যখন বৃষ্টিটা একটু নিয়ন্ত্রণে আসছে, আলহামদুলিল্লাহ এখন আলহামদুলিল্লাহ প্রায় গাছেই আপনার ফুল দেখা যায়। এরপরে আসি রোগবালার দিকে। মানে মরিচ গাছের সর্বপ্রথম কমন একটা রোগ হচ্ছে যে কুকরি লাগা। কয়েকটা গাছে এই কুকরিটা দেখা যাইতেছে। তো এর জন্যে ওরা যেটা বলে ওইটা স্প্রে করি। তারপরে স্প্রে করলে দেখা যাইতেছে যে মানে আক্রান্ত কম হয়, কিন্তু যে গাছগুলো আক্রান্ত হয়ে গেছে ওগুলো ভালো হয়ে যায় না, মানে থাইমা থাকে। আসলে সব কিছুর পরে এটাই মনে হয় যে এই অসময়ে চাষবাস করা আসলে এতটা সহজ ব্যাপার না, অনেক কষ্টের ব্যাপার। যতটা পরিশ্রম করছি আপনারা কল্পনাও করতে পারবেন না। এখন রেগুলারই বৃষ্টি হয়, তো স্প্রে মেশিন নিয়ে এক কথায় বসে থাকতে হয়। এখন সব কিছুর পরে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ এখন ফুল দেখা যাইতেছে। আল্লাহ যদি চায় পনেরো বিশ দিন পরে হয়তোবা কিছু হারভেস্ট করা যাবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আসলে মূলত দুইজন, আমি আর ওই যে সার দিচ্ছে ও হচ্ছে যে আমার বন্ধু। তো আমরা এই দুইজন মিলে এই মরিচের প্রজেক্টটা করছি। পাশাপাশি আমাদের পেঁপে প্রজেক্টও আছে। আমরা হয়তো বা লাখ লাখ টাকা ইনভেস্ট করি নাই, কিন্তু অনেক পরিশ্রম করছি। আপনারা সবাই দোয়া করবেন। আসলে অনেক বড় স্বপ্ন নিয়ে এগুলো করি নাই, সব কিছু ভালো লাগা থেকেই করছি। আর বিশেষ করে উদ্যোক্তা হইতে চাইছিলাম যে দেখি কিছু করা যায় কিনা। নতুন উদ্যোক্তাদের যে কত কিছু ফেস করতে হয় তা আপনারা হয়তো বা জানেন। পারিবারিক চাপ, আশেপাশে মানুষের কথাবার্তা, মাঝে মধ্যে মন এমনভাবে ভেঙে যায় মনে হয় যে কিছুই হবে না, কিছুই সম্ভব না। আশেপাশে মানুষের কথাবার্তা শুনে মাঝে মাঝে উৎসাহ হারাই ফেলি, হয়তো বা কিছুই হবে না, কিছুই সম্ভব না। অনেকে তো বলেই ফেলে যে এই সময়ে মরিচ চাষ করা সম্ভব না, এটা হবে না, পারবি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।